মুসলমানদের তো কিছুই হবে না, হবে আমাদের মুসলমানদের তাদের 14 পুরুষের কাগজ কলম আছে, তারা প্রমাণ দেখাই দিতে পারবে। তুমি কি দেখাবে? আর ওরা বলছে তুমি বাংলাদেশে চাইছো, তার প্রমাণ দেখাতে হবে। আমি বাংলাদেশে চাইছি, বাংলাদেশ সরকার আমাকে একটা প্রমাণ দিয়ে দিয়েছে যে আমি অত্যাচার করে পাঠালাম, আমি বাংলাদেশের থেকে তোমাকে পাঠিয়ে দিলাম, তার প্রমাণ আমার কাছে আছে, আমি দেখাতে পারবো। কোনো প্রমাণ তুমি এত সালে 14 সালের আগে যারা আসছো কী দিয়ে প্রমাণ করব? কারণ ভোটার কার্ড মানবে না তারা, তারা আধার কার্ড মানবে না, তারা দলিল মানবে না, তাহলে আমরা কি প্রমাণ দেখাবো? কি প্রমাণ দেখাবো বলেন তো? আমি চাইছি সেই 70 সালের আগে, আমার ভোটার কার্ড সেই সময় থেকে, কিন্তু ভোটার কার্ডে তো ভ্যালু নেই, আমার রেশন কার্ডে তো ভ্যালু, আমার রেশন কার্ড তো সেই 70 সালের সময় থেকে, আমার সেই রেশন কার্ডে তো ভ্যালু নেই, তা তো দেখালেও প্রমাণ হবে না, তাহলে আমি প্রমাণ দেখাবো কী করে? তাই একমাত্র পথ ওই বাবা সাহেব ভোটের অধিকার দিয়ে গেছে, এই ভোটের অধিকারে আমরা প্রয়োগ করে ওদের উল্টে ফেলে দিতে হবে, ভারতবর্ষেতে ওদের তাড়িয়ে দিতে হবে, তবেই মুক্তি, তাছাড়া মুক্তি নয়।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সুকৃতিদা বেশ কয়েক বছর ধরে আমাদের নিয়ে বিভিন্ন জায়গায় এই CAA NRC নিয়ে যাতে মানুষ নাগরিকত্ব পায় বিভিন্ন সময় ডেকেছে, আমরা গিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে কিছু দালাল বাটপাটদের পাল্লায় পড়ে সেই মানুষগুলোকে নিয়ে আমরা সঠিকভাবে কোনো সমাবেশের জমাট বাঁধাতে পারিনি। সেই আন্দোলন যাতে আগামী দিন দানা বাঁধে, এখন একটাই জিনিস দরকার। আমাদের এই nrc CAA কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। এখন দরকার অর্থ আর দরকার ম্যান পাওয়ার। আমাদের প্রত্যেকের যে যতটুকু পারেন আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করুন এবং সকলে কিভাবে আমরা এগোলে আগামী দিন এই আন্দোলন বাংলা শুধু নয় দিল্লি পর্যন্ত পৌঁছানো যায় সেই বিষয়টা নিয়ে ভাবতে হবে। কেন আমরা এই চাকদা মোড়ে লাফালাফি করলে দিল্লি এই খবর শুনবে না। কলকাতার রাজপথে মুভমেন্ট করতে হবে, দরকার হলে দিল্লিতে যন্তর মন্তর অথবা রামলীলা ময়দানে আমরা সংঘবদ্ধভাবে আন্দোলন করতে পারি। এই আন্দোলন ছাড়া কোনো উপায় নেই।
আর আমার সমাজের কিছু দালাল, বাটপার, চিটার, যারা স্বার্থলোভী, অর্থের বিনিময়ে এই সমাজটাকে সংঘবদ্ধ হতে দিচ্ছে না, তার কিছু কিছু নেতা হয়তো ইটালি পালাবে, কিন্তু তাদের সঙ্গে যারা আছেন তানারা কিন্তু আগামী দিন পালাতে পারবেন না। ঘুটে পড়ে গোবর হাসে, এ চলতে পারে না। আগামী দিন কিন্তু আপনাদের প্রত্যেকের এই করুণ অবস্থা হবে। তাই এখানে যারা আছেন গণসংগঠনের নেতৃত্ববৃন্দ, আপনাদের কাছে আমার করজোরে নিবেদন, আগামী দিন কিভাবে সংঘবদ্ধভাবে বৃহত্তর আন্দোলন করা যায়, বাংলা থেকে দিল্লি পর্যন্ত পৌঁছানো যায়, যাতে দিল্লির মসনদে যারা বসে আছে তাদের বুঝিয়ে দেওয়া যায় যে এই বাংলা থেকেই স্বাধীনতার শহীদ প্রথম রক্তদান হয়েছিল এবং বাঙালি প্রথম ভূমিকা পালন করেছিল, এবং এই দেশভাগে দেশের যারা ভূমিপুত্র এবং এই ভারতবর্ষে যারা মূল নিবাসী তাদেরকে বেনাগরিক করার যে চক্রান্ত, এই চক্রান্ত ব্রিটিশের দালালরা করছে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, বাঙালি এবং বাঙালির রক্তে আগুন জ্বরে, সকলে সংঘবদ্ধ হন, আর্থিক দিকে সহযোগিতা করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
প্রণাম। বিষয় হচ্ছে আমরা এইভাবে শুধু এক একটি জায়গায় আমরা ডাকছি, এইভাবে আমরা মিটিংগুলো করছি, ইচ্ছা প্রকাশ করছি, যদিও আমি মতুয়া সমাজ থেকে এসেছি। এইভাবে না করে কোনো রাজপথে সমস্ত গণসংগঠন মিলে যদি আন্দোলন গড়ে তোলা যায়, কারণ আমরা ইতিহাস দেখলে দেখতে পাচ্ছি বাংলাটাই কেমন যেন একটি অন্য অন্য স্টেটের কাছে অস্পৃশ্য বলে মনে হয়েছে। এখানে কোনো হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি নয়, বাংলাটাই অস্পৃশ্য বলে তারা মনে করছে। এটা আমরা ইতিহাস থেকে দেখছি। আর এই জবাবটা মনে হয় এই সময়টায় দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ যে একটি ভারতবর্ষ, আমরা অখণ্ড ভারতেই জন্মগ্রহণ করেছিলাম, আর অখণ্ড ভারতেই সেটা খণ্ড করেছে কিছু স্বার্থন্বেষী ব্যক্তি বর্গের নিজের স্বার্থ মানে কায়েম করার জন্য। তো সেই দায়টা তো ভারতবর্ষের আমরা নিতে পারি না, কারণ আমাদের এই এতটাই নিচু মনে করেছেন যে যে কোনো এইভাবে যে আইন হয় না, তারা জোর জবরদস্তি এই আইনগুলো চাপিয়ে দিচ্ছে। এটা কোনো মানে সমাজের কোনো বৈধ আইন হতে পারে বলে আমাদের ধারণা নেই। এইটা নিয়েই মনে হয় লড়াই করা, এইভাবে না করে সমস্ত গণসংগঠন দেখুন, আমরা কি করছি, এই আন্দোলন এক একটা মানে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই বেশিরভাগ গড়ে উঠেছিলেন বলেই ডানা বাঁধেনি। আর এখন মনে হয় যে সমাজের স্বার্থে সবাইকে এগিয়ে এসে ব্যক্তি স্বার্থ নয়, সমাজের স্বার্থে আন্দোলন গড়ে তোলা উচিত বলে মনে করি মতুয়া সমাজের পক্ষ থেকে। এইভাবে যদি গড়ে তোলে আমরা অবশ্যই এই আন্দোলনের সাথী হব, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকব। আপনাদের সঙ্গেও, আপনাদের কাছেও এই আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হরি বল।
আমাদের যারা বলবেন ঠিক একই রকম একটু ছোটো ছোটো করে বলুন, কারণ আমরা ওই কোঅর্ডিনেশনটা তৈরি করবার জন্য মঞ্চটা তৈরি করার চেষ্টা করব। তারপর আমাদের নেতারা দু একজন মঞ্চ তৈরি করার পরেও আর দুই চারটা কথা বলবেন। আমি চৈতন্য মণ্ডলকে বলছি দুটো কথা বলবার জন্যে। চৈতন্য মণ্ডল নামটা পাঠিয়েছিলেন, বলবে নাকি? তা আসো, তো ওখানে দাঁড়িয়েছো কেন?
মাননীয় সভাপতি, উপস্থিত বহুজন সাথী, আমি আইন সম্বন্ধে বেশি কিছু বলবো না, কিন্তু বাবা সাহেবের দুই একটা কথা বলবো। বাবা সাহেব আম্বেদকর যখন সংবিধান লেখেন, সংবিধান লিখে যখন হ্যান্ডওভার করেন, তখন বাবা সাহেব একটা কথা বলেছিলেন যে আমি পবিত্র সংবিধান লিখেছিলাম, গণদেবতার মন্দিরে বসাতে চাইছিলাম, তার আগে শয়তানের হাতে পড়ে গেল, এই সংবিধানে আর কিছু রাখবে না, তোমাদের অধিকার আর কিছু রাখবে না, তাই তোমাদের একটা অস্ত্র দিয়ে গেলাম, এর মাধ্যমে তোমরা সমাধান করতে পারো, তোমাদের একটা ভোটের অধিকার দিয়ে গেলাম, এই ভোটের মাধ্যমে যদি তোমরা ক্ষমতায় যেতে পারো তাহলে তোমাদের মুক্তি, তাছাড়া তোমাদের মুক্তি নয়। যতদিন এই মনুবাদী সরকার থাকবে এই সমস্যা সারা জীবন থাকবে। উকড়ে যদি যতদিন না ফেলে দিতে পারেন, আপনারা যতই আন্দোলন করেন, যাই করেন, কোনোদিন সমাধান হবে না। এক সমাধান আপনাদের ওইখানে ক্ষমতায় যেতে হবে, তবেই আপনাদের মুক্তি হবে। এই আইনের কারণে ওরা একবার বলতে হিন্দুদের আমরা নাগরিকত্ব দেবো, তাই হিন্দুদের যদি নাগরিকত্ব দেবে এত প্রমাণের কি দরকার? বাড়ি বাড়ি পাঠাক লোক, দেখুক কোনটা হিন্দু কোনটা মুসলমান, ওরা দেখে ই করুক। মানে এটা একটা ভাওতাবাজি যে হিন্দুদের নাগরিকত্ব দেবো, মানে ওই মুসলমানদের সঙ্গে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া, মানে মুসলমানদের তো কিছুই হবে না, হবে আমাদের। মুসলমানদের তাদের 14 পুরুষের কাগজ কলম আছে, তারা প্রমাণ দেখাই দিতে পারবে। তুমি কি দেখাবে?
আর ওরা বলছে তুমি বাংলাদেশে চাইছো তার প্রমাণ দেখাতে হবে। আমি বাংলাদেশে চাইছি, বাংলাদেশ সরকার আমাকে একটা প্রমাণ দিয়ে দিয়েছে যে আমি অত্যাচার করে পাঠালাম, আমি বাংলাদেশের থেকে তোমাকে পাঠিয়ে দিলাম, তার প্রমাণ আমার কাছে আছে, আমি দেখাতে পারবো। কোনো প্রমাণ তুমি এত সালে 14 সালের আগে যারা আসছো কী দিয়ে প্রমাণ করব? কারণ ভোটার কার্ড মানবে না তারা, তারা আধার কার্ড মানবে না, তারা দলিল মানবে না, তাহলে আমরা কি প্রমাণ দেখাবো? কি প্রমাণ দেখাবো বলেন তো? আমি তো আইছি সেই 70 সালের আগে, আমার ভোটার কার্ড সেই সময় থেকে, কিন্তু ভোটার কার্ডে তো ভ্যালু নেই, আমার রেশন কার্ডে তো ভ্যালু, আমার রেশন কার্ড তো সেই 70 সালের সময় থেকে, আমার সেই রেশন কার্ডে তো ভ্যালু নেই, তা তো দেখালেও প্রমাণ হবে না, তাহলে আমি প্রমাণ দেখাবো কী করে? তাই একমাত্র পথ ওই বাবা সাহেব ভোটের অধিকার দিয়ে গেছে, এই ভোটের অধিকারে আমরা প্রয়োগ করে ওদের উল্টে ফেলে দিতে হবে, ভারতবর্ষেতে ওদের তাড়িয়ে দিতে হবে, তবেই মুক্তি, তাছাড়া মুক্তি নয়।